নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের স্বাগত জানাই। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখছেন, এই সাদা জবার গাছটা আমাদের বাড়ির উঠানেই হয়েছে। ওই যে কথায় আছে না, একই বৃন্তে দুটো কুসুম, আমাদের এটা একই বৃন্তে নয়, তবে একই গাছে দু রকমের ফুল ফুটেছে। প্রত্যেক দিনই এই এতগুলো সাদা জবার মাঝে একটা কি দুটো গোলাপি জবা ফোটেই। আর দেখুন, আজকে সকাল সকাল বরমশাই বাগানে গিয়েছিল, চারটে তাল কুড়িয়ে এনেছে। এটা হচ্ছে এবছরের প্রথম তাল খাওয়া। এর আগে একদিনও তাল কুড়োনাও হয়নি, তালের কোনো জিনিস খাওয়া হয়নি। এই প্রথম জিনিস তো, প্রথম জিনিসের প্রতি সবারই একটি টান আর আকর্ষণ বেশিই থাকে। তাই শারীরিক অসুস্থতার জন্য সবাই বারণ করেছিল, তাই বারণ সত্ত্বেও আমি বসে গেছি তাল ছুঁড়তে। চারটে তাল নিয়ে বসেছি, একটা মোটামুটি ছোড়া হয়ে গেছে, আর তিনটে আছে। তাল ছড়িয়ে ফুটিয়ে রেখে দিয়েছি। এবার ভাবছি কি বানানো যায়, যেটা তাড়াতাড়িও হবে, কষ্টও কম হবে, আর হয়তো কোনো দিন এখনও খাওয়া হয়নি, এরকম একটা জিনিস বানাতে হবে। তাই ভাবলাম আজ একটু তালের লুচি বানানো যাক। এর আগে কোনো দিন তালের লুচি বানাইনি, তারপর লুচি বানানোর তো ঝামেলাও কম, একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ময়দা নিয়ে নিয়েছি, নুন দিয়েছি, একটু চিনিটা একটু বেশিই দিচ্ছি, কারণ তালের জিনিস তো একটু তেতো খেতে লাগে। তারপর দেবো ময়মের জন্য তেল। সব কিছুকে ভালো করে মেখে নিই। এখানে নুন, চিনি আর তেলটাকে ভালো করে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। ময়দাতে একটুকু জল না দিয়ে পুরোটাই গরম তাল দিয়ে মেখে নিলাম। ময়দাটা মাখানো পুরো আমার রেডি। একটু নরম নরম করে মাখাতে, এই যে যেমন দেখছেন, একটু হাত দিয়ে বেশ নরম লাগবে, খুব একটা শক্ত করে মাখালে ভালো লাগে না। ময়দা মাখানোটা পুরো রেডি হয়ে গেছে। এবার চলুন লেচিগুলো কেটে নেওয়া যাক। একটু বড় বড় করেই আমি লেচি কেটেছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার কিন্তু লুচি খুব একটা গোলও বেলতে পারি না, আমার লুচি গোল হয় না। কড়াতে তেলটা গরম হয়ে গেছে, চলুন এবার একটা একটা করে লুচিগুলো ভেজে নিই।
চলুন, আমার লুচি ভাজা কমপ্লিট। এবার পাখার তলায় আমি ঠান্ডা করতে বসিয়েছি। সাদা লুচি যেমন গরম গরম খাওয়া যায়, এই লুচি তালের জিনিস তো আর গরম খাওয়া যায় না, তেতো লাগবে, তাই একে ঠান্ডা করতে বসিয়েছি। আর দুপুরে আলুর তরকারি ছিল, তাকে দিয়েই আজকের ডিনারটা হয়ে যাবে।